সকল কাড়া প্রেমিকদের স্বাগত জানিয়ে আজকে সেই পটকাডি ঐতিহাসিক কাড়া লড়াই আছে তা বিস্তারিতভাবে জেনে নিচ্ছি। নমস্কার।
নমস্কার।
তো আপনাকে বলি অনেক জানাচ্ছি নি, তো ওটার নাম আর পরিচয়টা।
হুম, আমার নাম সঞ্জয় মাহাতো, গ্রাম পটকাডি, থানা বড়াম, রাজ্য ঝাড়খণ্ড।
তো এইটা ভিডিওটা কিসের কারণে করা হয়?
এতিয়া মেলাটা লজকে গেল, এই জন্য বলি মানুষকে একটু লাস্টটা বলি দিতেই হবে না।
লাস্ট আপডেট
তো বলি মেলাটা কবে হচ্ছে?
এই পঁচিশ দিন আর দেরি নেই, মাঘের পঁচিশ।
মাঘের পঁচিশ আঠাশ থাকবে।
তো এই যে মেলাটা করার আগে বলি এই প্রথম মেলা করছেন আরও করেছেন?
নাই নাই অন হুম
আমাদের এটা বাৎসরিক মেলা বটে, আজ তোমার অনেক দিন হলে চালিয়ে আসছে।
হুম
তো এই মেলায় কোটা কাড়া আছে?
এই মেলা
নটা ছিল, তো একটা কমিয়েছে, একটু ওষুধ মানে ইহা হয়েছে আর কি, জ্বর আসছে কাড়াটার, মানে
মানে কাড়াটা একটু অসুবিধা আছে, যেটা আমাদের ন নম্বর কাড়া, ওটার অসুবিধা আছে, ওই
হুম।
ওই জন্য এটা বন্ধ করিনি।
কারণবশত ওকে বন্ধ করা আছে, ওটার জড় লিয়া হয়নি, অসুখ হয়েছিল,
তো এই যে কাড়া লড়াইয়ের বলি আপনাদের যে নিয়ম একটু বলে দিলে ভালো হয়।
নিয়ম তিনজন, মালিক থাকবে একজন আর রসিক দুজন। আর মাথা না জুড়লে প্রতিটা কাড়ার ক্ষেত্রে প্রাইজ দিয়ে হবে না, তবে সান্ত্বনা কিছু দিয়ে।
তো অনেক জায়গায় দেখা যাচ্ছে যে হয়তো দুটো কাড়ায় কমিটিরটাও বা বাইরেরটাও হয়তো কিছুক্ষণ লাগার বাদে থ- থকে যাওয়ার পরে একবার মানে থকিতকালীন হয়তো দুটো একবার আছে সেই
হুম, ওইটা মালিকের সঙ্গে গল্প সল্প করি আমরা তখন ওইটার কারবার।
ওটা ডিসিশন লিয়া হোক।
হ্যাঁ, ওইটা ওইটা দু লোকের সঙ্গে একটু যদি না আগুয়াই কোনো কাড়া, তাহলে দু লোকের মালিক মালিক গল্প করে বা সিদ্ধান্ত লিয়া হবে।
আর হুম
তোমার <clears throat> সন্ধ্যাবেলা তোমার আছে মুরগা লড়াই, রাত্রিতে ছৌ নাচ, আর পরের দিনে ঘুরে সকাল থেকে মুরগা লড়াই, আর সন্ধ্যাবেলা দুটার থেকে ওই শঙ্কর নন্দু এসি।
হুম। আর এই যে বীর বীর কাড়া রসিকের যে জোড়া করেছেন, তো রসিকরাকে কি বলতে চান?
হুম, রসিকরা আর কি বলে, যেমন কাড়ালা ভালো করে রেডি করে নিয়ে আসে।
হ্যাঁ, সময় মতো নিয়ে আসে।
হ্যাঁ, প্রাইজটা যেমন নিয়ে যাই আর কি।
হ্যাঁ,
আর দর্শককে কি বলতে চান?
দর্শক সবাই আসবে আর কি, নিমন্ত্রণ করা আছে।
হুম, মেলায় উপভোগ করে
আর আপনাদের
হুম,
যাবেন।
আপনাদের যে মেলায় যে জেলা কমিটি থাকবে কি?
জেলা কমিটি থাকবে, ইয়ের কাঁসবালের বিনয় মামু আসবে।
থাকবে, ওটা বলা আছে জেলা কমিটিকে ফোন করা আছে।
হুম।
নিপানা থেকে আলোক সিং।
হ্যাঁ, দিয়ে আসবে আর কি। সব সাড়া খাড়াই বটে, পুরা লড়াই হবে এবার।
আর তো ক- বলি বেঙ্গলকে অনেকেই তো ইহা করে, তো বলি বেঙ্গলকে দিয়েছেন অনেক জোড়া।
হুম, নাই নাই দিয়া হয়েছে বরাবাজার থানাকে।
হ্যাঁ। তো তারপরে এই যে কাড়ার এখন কেমন প্রস্তুতি নিয়ে?
কাড়া ঠিকই আছে,
তো কাড়া লড়াইটি যে আরম্ভ কতক্ষণে আরম্ভ করে?
সকাল আটটা থেকেই হবে, এক নম্বরটায় দশটা সাড়ে দশটা এরকম বাজবে আর কি।
এই যে কাড়ার জোড়া পেয়েছে একটু বলে দিলে ভালো হতো।
হ্যাঁ, দিয়া হবে।
আমাদের এক নম্বর কাড়া মালিক হচ্ছে সঞ্জয় মাহাতো, জোড়া পাইছে তাপস মাহাতো, লতন্ডি বোরাবাজার, এতে প্রাইজ আছে একত্রিশ হাজার টাকা। দু নম্বর কাড়া মালিক হচ্ছে সুজন মাহাতো, এতে জোড়া পাইছে সুমন মাহাতো, নতুনডি বোরাবাজার থানা, এতে প্রাইজ আছে চোদ্দো হাজার টাকা। তিন নম্বর কাড়া মালিক হচ্ছে গৌরী শঙ্কর মাহাতো, জোড়া পাইছে লছিপুর টিঙ্কর মাহাতো, পটমদা থানা, এতে প্রাইজ আছে বারো হাজার টাকা, এতে খুঁটায় বাঁধলে দু হাজার অফার আছে। আর চার নম্বর কাড়া মালিক হচ্ছে নীলকমল মাহাতো, এতে জোড়া পাইছে কি বলে এটা? রাখো হরি মাহাতো, হাতিয়াডি, বোড়াম থানা। আমাদের পাঁচ নম্বর কাড়াই এখনো পর্যন্ত কোনো জড় হয় নাই।
ওইটা হালি হালি পুরানো কেমন কি বটে একটু বললে ভালো।
আমরা
হ্যাঁ, পুরো বড়
পুরাই বটে, হ্যাঁ, তো লেভেল মানে বটে বড় কাড়া লয়, ছোটই বটে। তো যদি আসে কোনো ব্যক্তি তো আমরা চব্বিশ দিন তক কনফার্ম করব। এতে প্রাইজ আছে দশ হাজার। ছ নম্বর কাড়া মালিক হচ্ছে রাজীব মাহাতো, জোড়া পাইছে চন্দন মাহাতো, নতুনডি, বোরাবাজার থানা।
নতুন দেবো।
সাত নম্বর কাড়া মালিক হচ্ছে ভানু সিং, এতে জোড়া পাইছে বলরাম সিং, ঘাট বেড়া, খেখরাডি। ইয়ার দু নম্বর চান্স আছে, দ্বিতীয় চান্সে পাইছে টেঙ্গাডি বেনাডি, রসিকটার নামটা অবশ্য সঠিক জানা নাই। হ্যাঁ, এতে প্রাইজ আছে পাঁচ হাজার টাকা। দশ আট নম্বর কাড়া মালিক হচ্ছে যজ্ঞেশ্বর মাইলি, এতে জোড়া পাইছে তপন কোড়ামুদি, পলাশডি, বোড়াম থানা, এতে প্রাইজ আছে দশ কেজি পোলট্রি। আরও আমাদের মেলা আছে, সন্ধ্যাবেলা আছে মুরগা লড়াই, মুরগায়ও প্রাইজ ভালোই আছে। রাত্রে আছে ছৌ নৃত্য
তো কোন কোন পার্টি আছে?
আছে, তোমাকে বলে নিচ্ছি রয়্যাল একাডেমি বলরামপুর আর সূর্যকান্ত সহিস বালিগাড়া। আর ছাব্বিশ দিনে সকাল দশটা হইতে মোরগ লড়াই হবে, তারপরে দুটো হইতে শঙ্কর তন্তুবাই, ফুল টিম আছে ওর শঙ্কর তন্তুবাই।
তো আর বিশেষ আর ভিডিওটা বড় করবো না, এখানে শেষ করছি। নমস্কার।